হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর সবাইকে গুড মর্নিং। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে বিপদতারিনি পুজো আর উপোস করেছি। তো চলো এখন মন্দিরে যাবো পুজো দিতে। তো চলো তোমাদেরকে ঠাকুরও দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। না তোমাকে তুলছি, দেখো আমার।
হুম।
হ্যাঁ মুখটা তুলবে কেন তোমাকে? তুমি কি খুব বিচ্ছিরি?
হাতে প্লাস্টিক বসাবে, প্লাস্টিক দিয়ে সাদা বসাবে। এই আমার,
ওই আমি দিয়ে দিই।
এটা আমার।
এই যে ঠাকুমা ফুলগুলো নিয়ে।
আসছে মায়ের মুখ।
চায়না বর্মন, অনিল বর্মন আর শিবনাথ বর্মন, হংসল গোত্র, আর উত্তম গাইন, অমৃতা গাইন, আর ইয়ে উত্তরা গাইন, আর অরূপ গাইন। আর ওদেরটা গোত্রটা জানি না। বলো বলো।
এই যে আমি লক্ষ্মী মাইতি শাণ্ডিল্য গোত্র,
পূজারিটা বললেন।
আকাশ মাইতি শাণ্ডিল্য গোত্র। করবে মঙ্গলচণ্ডী একশো বছর ব্রত করবে।
আমি আসতেই পারছি না পেছনে।
যান একটু আগিয়ে যান,
না, বাড়িতে বাড়িতে।
সামনে গিয়ে একটু করে দেবো। তো বন্ধুরা পুজো দিয়ে মন্দির থেকে চলে এসেছি। তো ঠাকুরও দেখালাম, যতটা পারলাম দেখালাম, কেন পুজো করবো না আগে ফোন ধরে বসে থাকবো বলো। তো যে পুজোর ফাঁকে ফাঁকে যতটুকু পেরেছি তোমাদের দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। টাটা।